বর্তমানে উল্লেখযোগ্য ওয়েদার সিস্টেম সেভাবে কিছু নেই ফলে আগামী কয়েকদিন বৃষ্টিপাতের পরিমাণ খুব বেশি থাকবে না বিশেষ করে আগামী দুদিনের কথা যদি বলা হয় তবে লোকালাইজড দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উনত্রিশ তিরিশ তারিখ এক তারিখ থেকে পরবর্তী তিন চার দিন প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলো দিনের তাপমাত্রা কিছুটা বেশি থাকবে যেমন কলকাতা পার্শ্ববর্তী সর্বোচ্চ আঠাশ ডিগ্রীর কাছাকাছি অন্যান্য জেলাগুলোতেও দিনের সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা বেশির দিকে উত্তরবঙ্গের জন্য যেটা বৃষ্টিপাত ভারী বেশি যেটা চলছে গত কয়েকদিন ধরে সেটা আজ থেকে কমবে আগামী দু তিন দিন প্রধানত উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দু তারিখ থেকে পরবর্তী দু তিন দিন আবার কিছুটা বাড়বে বৃষ্টিপাত উত্তরবঙ্গে বিশেষ করে উত্তরের জেলাগুলো দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই সাইড আগামী দু তিন দিন প্রধানত বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি যেটা চলছিল ভারী বৃষ্টি সেটা কমে যাবে দু তারিখ থেকে আবার একটু বাড়বে উত্তরের জেলাগুলো উত্তরবঙ্গ মহালা দিন দক্ষিণবঙ্গে যদি বলা হয় তো বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে হালকা থেকে মাঝারি ধরনের খুব একটা উল্লেখযোগ্য সেরকম কিছু নেই বিক্ষিপ্ত বৃষ্টি অর্থাৎ সব জায়গায় যে বৃষ্টিপাত হবে সেটাও না কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত থাকবে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা দু এক জায়গায় তো মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের জন্য দিন অর্থাৎ দু তারিখ থেকে আবার একটু বৃষ্টিপাত কিছুটা বাড়বে বিশেষ করে উত্তরের উত্তরবঙ্গের উত্তরের যে জেলাগুলো

এই যে দিনের তাপমাত্রা এত বেড়ে যাচ্ছে অস্বস্তি বজায় থাকে কয়েকদিন বজায় থাকে আবার একটু যদি বৃষ্টিপাত শুরু হয় হালকা মাছের তখন আবার হয়তো একটু তাপমাত্রা কম